গোল্ডেন মা লক্ষ্মী বিনি ভবনের দোকানে আগৈলঝাড়া স্ট্যান্ডে এখানে একটা
এ কাকা,
নিচে মনে হয় ট্র্যাক্টরও কেউ ছিল পাইছে।
স্বর্ণকারের দোকান চুরি হয়েছে। একবারে পুরো সম্পূর্ণ স্বর্ণ সব নিয়ে গেছে। দোকানের ওই পিছন সাইড দিয়ে ওইখান দিয়ে আর কি আইসা চোর ওই যে বাংচুর কইরা যত স্বর্ণ আছিল সব নিয়ে গেছে। দাদা কত টাকা স্বর্ণ ছিল?
না না, এভাবে কোনো হয়েছে না। রূপা রূপা
রূপা সব স্বর্ণ ছিল না,
রূপা স্বর্ণ দুই এক ভরি থাকতে পারে।
দুই এক ভরি ছিল।
আর এই যে রূপাটা নিছে,
তাও কত টাকার মাল ছিল?
এখন এটা তো আন্দাজে বলা যাবে না।
একটা আইডিয়া তো আছে যে আমার দোকানে এত টাকার মাল আছিল।
না, আইডিয়াটা আন্দাজে বলবো কেমন? আন্দাজে এটা এখন পর্যন্ত দেখবো তারপর না, আন্দাজে তোর বলা যাবে না।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসায় জায়গায় সুজন কাটিং।
এত এত বেলা হয়েছে এখন আসছেন দোকানে,
আজকে আমাদের দোকান বন্ধ, রবিবার সপ্তাহে ছুটি,
কি অবস্থা?
সপ্তাহে ছুটি।
আগল যে ওই একটু যাবো দাদা, যাই।
কাজ আপনার ঠিকানা কই?
আমাদের এই যে
হ্যাঁ,
এই বাকাল এইখান দিয়ে এসে কাইটে তার ঢুকছে, এইটা কাইটে
হ্যাঁ,
কাইটে বাঁকা বানাইয়া এই জায়গা দিয়ে আবার তালা, ওইখানে তালা লাগাই না, ওই নিচে
এটা আতঙ্ক মানবি না, এটা আপনি ভেতর থাকেন, আমি না, আমি ছেড়ে দেবো।
ওই পিছন দিক থেকে আইসা এইখান দিয়ে আর কি কাইটে।
খোলেন কোন ওই ঠিক কি করতে পারছে কি? আমারটা তো ব্রিজে বেয়া করে লাগছে।
দাদা বের হয়ে যায়।
ওই আমার দোকানটা ভিড়ে করে নেন ভাই।
আপনারটাও নিছে?
হ্যাঁ হ্যাঁ, আমারটা ঢোকা দোষ মেয়ের মনে এই সাইডে বুঝছেন বেহা তো দেখো না,
আপনারটাও স্বর্ণের দোকান?
স্বর্ণ না, জুসের দোকান।
কিসের? চা জুসের দোকান।
ওই যে সামনে যান, ওই নিজে দেখেন।
এই দোকানেও আক্রমণ করছে, এই যে এই দোকানেও আক্রমণ করছে, এখান দিয়ে ভেঙে গেছে, ঢুকতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, না না,
এইটা এখান দিয়ে কাইটা ঢুকতে পারেনি না।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হুম হুম হুম, ওই সাইডে গেছে,
এ মনে করছিল কি জানেন, এইটাই স্বর্ণের দোকান, বুঝছেন, এই লিগে এটা কাটছে। তারপরে আর কি এটা যখন দেখছে যে এটা স্বর্ণের দোকান না,
পরে আর চলে গেছে, পরে চলে গেছে।
পরে আর কি যে আবার ওইটা কাটছে,
ওইটা ওই করছিল, ওইটা।
ওইটাও করছিল। তার মানে আপনার এটাও কাটতেছিল।
টাটা দিছিল কিন্তু জুসের দোকান
এই জায়গাটা এই
হ্যাঁ
এটা থাকে এই জায়গা। সকালবেলা আমি দরজা খোলার পরই এই জায়গায় দেখো, তা আমার সন্দেহ হলো ব্যাপারটা কি জায়গায় একা।
হ্যাঁ,
পরে বড় বাইরে করলাম কি কাটে নেই, কাটে নেই।
আপনারটা কাটে নাই?
বড় বাইরে করলাম কি যে এই হ্যাঁ বয়মটা এই জায়গা কে,
ওনারে ঠেলা দিয়ে দেখছে দোকান, এই মনোহরি দোকান।
হ্যাঁ,
তার এসে বড় ভাইটা কি ইন্দু টিন্দুরে মনে ঢুকছে, এদিকে সরকে গেছে। এই আমি সকালবেলা কইছি এই কথা, বুঝলো?
হ্যাঁ, ওই তো মনে এই মেইন টার্গেট ছিল স্বর্ণের দোকান, বুঝছেন? মেইন টার্গেট ছিল স্বর্ণের দোকান।
মানে কোনটা কোনটা কি এই ঠিক করে পাইনি না, এলে লেগে কাটছে।
হ্যাঁ, ঠিক করে পাইনি, রাত্রে করছে। প্রথমে ওই যে ওই পাশে দোকান একটা খুলছে, এটা দেখছে অন্য দোকান, পরে আপনারটা ওই করছে, পরে আর কি ওইটা খুলছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছো যে এটা তো ভালো নাই। হ্যালো।
এই আগৈলঝাড়া স্টারে যে এই পাশে কাঁঠালতলা স্কুলের এখানে মাঠে, এইখানে আজকে রাতেই এই দোকানটা চুরি করে লুট করে সব নিয়ে গেছে। এটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে, পরে দেখা যাবে কি হয়। তো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন যে এর যেন বিচার হয়। তো আমার চ্যানেলে এখন যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। Thank you so much.